হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এক অসাধারণ ঝলমলে গ্ল্যামারাস সন্ধ্যায়, কারণ 8 ডিসেম্বর 2025-এ Birmingham এর বাদশা প্যালেসে অনুষ্ঠিত হয়েছে Bengal Tiger Sporting Club-এর বার্ষিক award night. Bengal Tiger Sporting Club প্রতি বছরই তাদের খেলোয়াড়, স্বেচ্ছাসেবক এবং কমিউনিটির অবদানকারীদের সম্মাননা জানাতে এই অ্যাওয়ার্ড নাইট আয়োজন করে। এবছরও তার ব্যতিক্রম নয়। আর এবারেরটা ছিল আরও বড়, আরও জমজমাট। সেরা খেলোয়াড়, সেরা অলরাউন্ডার, সেরা জুনিয়র পারফর্মার, কোচ ও স্বেচ্ছাসেবকদের বিশেষ সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করা হয়। প্রত্যেক বিজয়ীর মুখে ছিল গর্ব আর আনন্দের ঝিলিক। দর্শকদের করতালি আর উচ্ছ্বাস আরও রঙিন করে তোলে পুরো অনুষ্ঠান।
Bengal Tiger Annual Award Night Murshed Zaman মাসুমের পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আরম্ভ করা হয়। ক্লাবের অন্যতম সদস্য জয়নাল এবং আহসানের প্রাণবন্ত উপস্থাপনায় প্রোগ্রামে আরও উপস্থিত ছিলেন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী এবং বার্মিংহাম সিটি কাউন্সিলের কাউন্সিলর পদপ্রার্থী। অনুষ্ঠানে বেঙ্গল টাইগার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বার্মিংহামের অন্যান্য ক্লাব বার্মিংহাম ওয়ারিয়র্স এবং বার্মিংহাম ম্যানর ক্রিকেট ক্লাবকে সম্মাননা উপহার প্রদান করা হয়। বার্মিংহাম ওয়ারিয়র্সের পক্ষ থেকে উপহার গ্রহণ করেন বার্মিংহাম ওয়ারিয়র্সের মেম্বার মুরাদ হুসেইন এবং হুমায়ুন রশিদ।
Bangle Tigers Sporting Club আসন্ন বিপিএল টুর্নামেন্টের সিলেটের খেলোয়াড়, সিলেটের গর্ব তৌফিক খান তুষারকে বিশেষ সম্মাননা প্রদান করেন।
এই ছিল বেঙ্গল টাইগার্সের দুর্দান্ত অ্যাওয়ার্ড নাইটের সংক্ষিপ্ত কভারেজ। ভিডিওটি ভালো লাগলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই ছিল বেঙ্গল টাইগার্সের দুর্দান্ত অ্যাওয়ার্ড নাইটের সংক্ষিপ্ত কভারেজ। ভিডিওটি ভালো লাগলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।